দীর্ঘদিন ভারতীয় পেঁয়াজ বন্ধ থাকার পরে আমরা গতকাল রাত্রে আইপি সাইডে দেখতে পাই যে পেঁয়াজের মানে আজ সকাল থেকে পেঁয়াজের আইপি আবেদন মানে প্রতিদিন পঞ্চাশ টাকা করে আইপি আবেদন দিত। সেই সূত্র ধরে আমরা মানে প্রত্যেকটা আমদানিকারকই চেষ্টা করা কি তাদের মানে পুরনো আইপি আবেদনগুলো রিসাবমিট করার জন্য আমরা আমাদের মতো আমরা চেষ্টা করি রিসাবমিট করার জন্য। সেই সুবাদে সারা বাংলাদেশে পঞ্চাশটা আইপির মধ্যে আমার পঞ্চাশটা আইপির মধ্যে আমাদের প্রতিষ্ঠান মেসেজ ফগিং আমরা একটি তিরিশ টন আইপি পেয়েছি এবং এই সেই আইপিরই আজকে আমাদের মাল ঢুকছে। ঊর্ধ্বগতির কারণে আমাদের গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট মানে বাজার নিয়ন্ত্রণ করার জন্য আইপি অনুমোদন দেয়, সেই সুবাদে পেঁয়াজ আর কি আমদানি হচ্ছে।
এই কোথা থেকে আনতেছেন?
এই পেঁয়াজটা আসতেছে হচ্ছে ইউপি উত্তরপ্রদেশ থেকে। আমরা কাস্টমের শুল্কায়ন করার পরে এটা আমরা বলতে পারবো যে আসলে।